প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে ছ হাজার পাঁচশো একষট্টি এই সংখ্যাটির আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। তো এই সংখ্যাটির ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার জন্য আমরা সংখ্যাটির ডান দিক থেকে দেখো এই দুটি অঙ্ককে আমরা ধরবো একক আর এই দুটি অঙ্ককে ধরবো দশক। এই দুটি অঙ্ককে ধরলাম একক আর এই দুটি অঙ্ককে ধরলাম দশক। এরপর আমরা এই দশকের সংখ্যাটিকে ভাগ করব, ঠিক আছে। তো এখানে আমাদের ভাজক দেওয়া নেই, ঠিক আছে, মানে কত দিয়ে ভাগ করব সেটি দেওয়া নেই, আমাদের নিজেকেই নির্ধারণ করে লিখতে লাগে। তো দেখো এখানে যদি আমরা পাঁচ বাদ দিই এখানেও পাঁচ লিখতে লাগে, পাঁচ পাঁচা পঁচিশ। যদি আমরা ছয় বাদ দিই এখানেও ছয় বাদ দিতে হয়, ছয় ছয় ছত্রিশ। সাত বাদ দিলে এখানেও সাত বাদ দিতে হয়, সাত সাত উনপঞ্চাশ। আট বাদ দিলে আট এখানেও বাদ দিতে হয়, আট আটা চৌষট্টি। নয় বাদ দিলে এখানেও নয় বাদ দিতে হয়, নয় নং একাশি। তো নয় বাদ দিলে বেশি হয়ে যাচ্ছে, একাশি পঁয়ষট্টির থেকে অনেক বেশি, ঠিক আছে। তো আমরা আট বাদ দেবো, আমরা এখানে আট বাদ দিলে এখানেও আট বাদ দেবো, আট আটা পাচ্ছি আমরা কত, চৌষট্টি, ঠিক আছে, এই চৌষট্টি। এখন আমরা এই পঁয়ষট্টির থেকে চৌষট্টি বিয়োগ করলে এখানে পাবো এক। এরপর আমরা এই একষট্টি নামাবো, ঠিক আছে। আমাদের এখানে মনে রাখতে হবে এই যে ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার সময় দুটি করে অঙ্ক একবারে নামাতে হয়। এখন আমরা এই যে এখানে এই আটের দ্বিগুণ লিখব, এই আটের দ্বিগুণ হচ্ছে ষোলো, আট দুগুণে ষোলো, ঠিক আছে। এখন আমরা এখানে যে সংখ্যাটি বাদ দেবো সেই সংখ্যাটি এখানেও লিখতে হবে, তারপর এই টোটাল সংখ্যাটিকে এখন যে সংখ্যাটি লিখলাম সেটি দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। গুণ করলে যাতে মিলে যায়, মিলে গেলে ভালো হয়। তো আমরা এখানে এক বাদ দেবো, আমরা দেখতে পাচ্ছি এক বাদ দিলে এখানে মিলে যাবে, এক বাদ দিলে এখানেও এক বাদ দিলাম আমরা, এখানে হলো একশো একষট্টি, একশো একষট্টিকে এখন এই এক দিয়ে গুণ করলে একশো একষট্টি হবে। এই হচ্ছে আমাদের অ্যান্সার, বিয়োগ করলে শূন্য। সুতরাং আমরা এই ছ হাজার পাঁচশো একষট্টি এর বর্গমূল পাচ্ছি এই একাশি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।